বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে আসলাম মজায় মজায় গণিত শিখি এর 6 নম্বর লেকচারে। গত আমি 5টা লেকচার দিয়েছি। গত 5টা লেকচার যদি একটু রিভিউ করতে পারি তাহলে দেখা যাবে যে প্রথম আমি মৌলিক এবং যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম 1 নম্বর লেকচারে। সেখানে মৌলিক সংখ্যা আমরা কিভাবে মনে রাখবো তার ছন্দ নিয়ে আমরা আলোচনা করেছি। আপনারা 1 নম্বর লেকচার দেখলে সেটা ক্লিয়ার হবেন। 2 নম্বর লেকচারে আমি গুণনীয়ক এবং গুণিতক নিয়ে আলোচনা করেছি। 2 নম্বর লেকচারে গুণনীয়ক এবং গুণিতক সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এরপর 3 নম্বর লেকচারে লসাগু এবং গসাগু, লসাগু এবং গসাগু আমি 3 নম্বর লেকচারে শুরু করেছি। সেখানে দেখা গেছে যে লসাগু আমরা কোন কোন শব্দগুলো ব্যবহার করলে লসাগু করব, আবার কোন কোন শব্দগুলো ব্যবহার করলে আমরা গসাগু করব, সেই সম্পর্কে একটা পূর্ণ ধারণা 3 নম্বর লেকচারে দেওয়া হয়েছে। এরপর 4 নম্বর লেকচার, 4 নম্বর লেকচারে দেখতে পারবেন যে লসাগু এর আমি 3 নম্বরে যে 8টা নিয়ম দিয়ে 4টা নিয়ম দিয়েছিলাম লসাগু এবং গসাগু এর 4টা নিয়ম দিয়েছিলাম, মোট 8টা নিয়ম দিয়েছিলাম লসাগু এবং গসাগু নির্ণয়ের। এর মধ্যে চতুর্থ লেকচারে আমি 4টা নিয়ম নিয়ে আলোচনা করেছি। এরপর 5 নম্বর লেকচারে দেখতে পারবেন যে লসাগু এবং গসাগু এর শেষে যে 4টা নিয়ম আছে সেটা আমি কভার করেছি। অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম লেকচারের মাধ্যমে আমরা লসাগু নির্ণয়ের যে মোট 8টা পদ্ধতি এবং শর্টকাট সহ আমরা দেখে ফেলেছি। এরপর আজকে হচ্ছে আমাদের 6 নম্বর লেকচার। 6 নম্বর লেকচারে আমি আলোচনা করতে চেয়েছিলাম হচ্ছে বিভিন্ন রকম শব্দ আমরা কোন শব্দ ব্যবহার করলে কি করব, অর্থাৎ লসাগু এর ক্ষেত্রে কোন কোন শব্দগুলো ব্যবহার করলে লসাগু করব এবং কোন কোন শব্দগুলো ব্যবহার করলে আমরা গসাগু করব, সে নিয়ে একটা বিস্তর ধারণা আমরা আজকে পেতে যাচ্ছি। তাহলে শুরু করা যাক। আজকে প্রথমে আমি 5টা ম্যাথ আমি এখানে নিয়েছি আজকের লেকচারে। এর মধ্যে দেখি প্রথম ম্যাথটা আমি আমার ভিডিওর নিচে আর কি প্রশ্নটা লিখে দেব। এখন আমি প্রশ্নটা বলতেছি, কতজন শিশুর মধ্যে, এখানে দেখেন যে কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে, ফল মানে হচ্ছে ফ্রুট, যেটা কোনো ফল না ভেঙে 115টি কমলা এবং 135টি কলা ভাগ করে দেওয়া যায়। আবার প্রশ্নটা বলতেছি, কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে 115টি কমলা এবং 135টি কলা ভাগ করে দেওয়া যায়। এখানে দেখেন যে একটা শব্দ পাবেন ভাগ।
একটা শব্দ পাবেন ভাগ, আরেকটা শব্দ পাবেন কতজন শিশুর মধ্যে, কতজন শিশু, এখানে সর্বোচ্চ কতজন, সর্বোচ্চ কতজনকে, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে 115টি কমলা এবং 135টি কলা, মোট যে সংখ্যাটা হয় এই সংখ্যাটা সর্বোচ্চ কতজনকে আমরা দিতে পারবো সেটা কিন্তু সমানভাবে দিতে হবে। অর্থাৎ এখানে সর্বোচ্চ কতজন, সর্বোচ্চ কতজন, এখানে দেখেন সর্বোচ্চ এবং ভাগ কথা দুটো আছে। আমরা ভাগ শব্দটা দিয়ে কি বুঝবো, যে ভাগ পদ্ধতিতে আমাদের যেটা নির্ণয় করতে হয়, ভাগ পদ্ধতি আমরা জানছিলাম যে গসাগু ভাগ পদ্ধতিতে নির্ণয় করা যায়। আবার দেখেন যে সর্বোচ্চ কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে, অর্থাৎ ইকুয়াল ইকুয়াল ভাবে ভাগ করে দিতে পারবো। তাহলে সর্বোচ্চ যখন থাকবে তখন আমরা গসাগু করব, অর্থাৎ বৃহত্তম, সর্বোচ্চ এই সকল সংখ্যা যখন আমরা থাকবে দেখব তখন হচ্ছে আমরা গসাগু করব। তাহলে 115টি কমলা এবং 135টি কলা ভাগ করে দিতে পারবো সর্বোচ্চ কতজন শিশুর মধ্যে, এটা অ্যান্সার আমরা বের করব গসাগু করে। গসাগু যদি আমরা করি তাহলে এর অ্যান্সার হবে 5, অর্থাৎ পাঁচজন শিশুর মধ্যে 115টি কমলা এবং 135টি কলা আমরা সমান ভাগে ভাগ করে দিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর 2 নম্বর প্রশ্ন যেটা আমি দিতেছি সেটা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম, বৃহত্তম বলতে কি বোঝায়? সর্বোচ্চ, বৃহত্তম, সর্বোচ্চ এরকম সংখ্যা যদি আসে তাহলে আমাদের গসাগু করতে হবে। প্রশ্নটা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 66, 110 এবং 165 দ্বারা বিভাজ্য কোন বৃহত্তম সংখ্যা? অর্থাৎ আমাদের 66, 110 এবং 165 কে গসাগু করতে হবে। গসাগু করার পর আমরা যে গসাগুটা পাবো সেটা হচ্ছে সেই বৃহত্তম সংখ্যা। এই বৃহত্তম সংখ্যা দিয়ে আর কি ওই সংখ্যাগুলো বিভাজ্য হবে। এরকম আমরা যদি এই সংখ্যাগুলো গসাগু করি তাহলে গসাগু পাবো 11, অর্থাৎ বৃহত্তম সংখ্যাটা হবে 11। এরপর আসেন 3 নম্বর। 3 নম্বর আসছে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি যে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 দিয়ে 2টা 0, অর্থাৎ 100। এরপর 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আছে 1 দিয়ে 3টা 0, অর্থাৎ 1000। আবার দেখেন যে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা আছে 3টা 9, অর্থাৎ 999।
এখানে বলছে যে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ তিনটা অঙ্ক মিলে যে ক্ষুদ্রতম সংখ্যা হবে, অর্থাৎ 100 থেকে শুরু করে 999 পর্যন্ত এই সংখ্যাগুলোর মধ্যে যে কোনোটি হতে পারে। তাহলে এই ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। এই সংখ্যাগুলোর মধ্যে আমাকে নির্ণয় করতে হবে যেটি 5, 10 এবং 15 দ্বারা বিভাজ্য। 5, 10 এবং 15 দ্বারা বিভাজ্য, এরকম একটা সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখেন যে এখানে ক্ষুদ্রতম একটা কথা আছে, ক্ষুদ্রতম, আমাকে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করার মানে কি? সেটা হচ্ছে লসাগু, লঘিষ্ঠ, ক্ষুদ্রতম, সবচেয়ে ছোট, এইরকম শব্দ যদি আসে তাহলে আমরা সেখানে লসাগু করব। তাহলে কার কার লসাগু করব? যে সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে, 5, 10, 15। এই 5, 10, 15 এর লসাগু করতে হবে। 5, 10, 15 এর লসাগু যদি যখন আমরা করব তখন পাবো 30, অর্থাৎ 5, 10 এবং 15 এর লসাগু আছে 30। এখন ওই সংখ্যাটা আমরা নির্ণয় করব কিভাবে? ওই সংখ্যাটা নির্ণয়ের পদ্ধতি হচ্ছে, আমরা যে ক্ষুদ্রতম সংখ্যাটা সবচেয়ে সর্বনিম্ন ক্ষুদ্রতম সংখ্যা কত? 100। সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 100, এর থেকে বড় হবে, অর্থাৎ 100-র সাথে আমরা যোগ করবো এই ক্ষুদ্রতম লসাগুটা যোগ করব। এরপর দেখেন যে আমাদের যে ক্ষুদ্রতম সংখ্যা 100 এবং লসাগু পেলাম 30। এখন বিভাজ্য মানে কি? ভাগ করতে হবে। এই 30 দিয়ে 100কে আমরা যখন ভাগ করব তখন ভাগশেষ একটা পাবো, ভাগশেষটা আছে 10। তাহলে দেখেন যে ক্ষুদ্রতম সংখ্যা, আমরা ক্ষুদ্রতম সংখ্যা যখন, তখন হচ্ছে আমাদের লসাগু প্রথমে নির্ণয় করতে হবে। প্রসেসটা এখন দেখে দেই। প্রথমে আগে লসাগু নির্ণয় করতে হবে কার? যে সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য, 5, 10, 15। এই 5, 10, 15 এর লসাগু হচ্ছে 30, এটা পাইলাম। তারপর 2 নম্বরের কথা হচ্ছে আমাকে ভাগশেষ নির্ণয় করতে হবে। ভাগশেষটা কার নির্ণয় করব? ওই লসাগু এবং ক্ষুদ্রতম সংখ্যা এর ভাগশেষ। ক্ষুদ্রতম সংখ্যা কত? 100 এবং লসাগু আছে 30। তাহলে 100কে 30 দ্বারা আমরা ভাগ করব। ভাগ করে যে ভাগশেষটা পাবো, এই ভাগশেষটার অর্থ কি? ভাগশেষটা হচ্ছে এটা বেশি, ভাগশেষ মানে কি? বেশি। অর্থাৎ কোনো ভাজ্য যখন আমরা ভাগ করি, কোনো ভাজ্যকে আমরা যখন ভাজক দ্বারা ভাগ করি, তখন যখন ভাগশেষ বের হয়, তার মানে হচ্ছে ভাজ্যটা থেকে ওই ভাগশেষটা বেশি। বেশিতে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। অর্থাৎ ভাগশেষটা আমাকে বিয়োগ করতে হবে। এখন ভাগশেষ আমরা পাবো 10।
দেখেন 30 দ্বারা 100 কে ভাগ করলে আমরা ভাগশেষ পাবো 10। এখন যদি আমরা এটা যোগ বিয়োগ করি তাহলে আমরা পাবো 120। দেখেন এটা কিন্তু 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এইটা আমাকে নির্ণয় করতে বলছে। অর্থাৎ 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 120, যেটা 5, 10 এবং 15 দ্বারা বিভাজ্য। আশা করি বুঝতে পারছেন। এরপর আছে 4 নম্বর। আমি 4 নম্বর, শুধু 4 নম্বর না, 1 থেকে 5 নম্বর যে কয়টি ম্যাথে করাবো না কেন সবগুলোই আমি ভিডিওর নিচে লিখে দেবো ইনশাল্লাহ। এরপর 4 নম্বরে আসেন। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে একটি স্কুলের প্যারেড করার সময়, একটি স্কুলের প্যারেড করার সময় ছাত্রদের 10, 12 বা 16টা সারিতে সাজানো হয়। কয়টা? 10টা, 10, 12 এবং 16। 10, 12 এবং 16, এরকম সারিতে হয় 10, না হয় 12, না হয় 16, এরকম সারিতে সাজানো যায়। অর্থাৎ কি বোঝা যাচ্ছে যে 10টা সারিতে সাজালেও স্টুডেন্ট ফিল আপ, 12টা সারিতে সাজালেও স্টুডেন্ট ফিল আপ, আবার 16টা সারিতে সাজালেও স্টুডেন্ট ফিল আপ। তাহলে দেখেন যে প্রশ্ন বলছে যে ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র আছে। ন্যূনতম মানে কি বুঝবেন? যে ন্যূনতম বা সর্বনিম্ন বা লঘিষ্ঠ এরকম কথা যদি আসে তাহলে হচ্ছে কমপক্ষে এরকম সংখ্যা যদি আসে তাহলে আমাদের লসাগু করতে হবে। তাহলে 10, 12 এবং 16, এই 10, 12 এবং 16 এর লসাগু করলে যা অ্যান্সার হবে ওই স্কুলের স্টুডেন্ট সংখ্যা তত। আশা করি বুঝতে পারছেন। এরপর আসি 5 নাম্বার। 5 নাম্বার ম্যাথে বলা হয়েছে একটি প্যাকেটে, একটা প্যাকেট আছে, সেই প্যাকেটে 520টা মার্বেল আছে, 520টা মার্বেল আছে থাকতে পারে। এতে কমপক্ষে আরো কয়টি মার্বেল যোগ করা হলে সেগুলো 3, 4 অথবা 6 জন ছাত্রের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। প্রশ্নটা আবার বুঝেন, 520টি, প্রশ্নটা আবার বুঝেন, 520টি মার্বেল আছে, এতে কমপক্ষে আরো কতটি মার্বেল যোগ করলে, কমপক্ষে আরো কতটি মার্বেল যোগ করা হলে সেগুলো 3, 4 এবং 8 দ্বারা, মানে 3, 4 অথবা 6 জন ছাত্রের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এখন কমপক্ষে কথা আছে, কমপক্ষে কথার মানে কি? আমাকে লসাগু করতে হবে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু করতে হবে। কার লসাগু? 3, 4 এবং 6-এর। 3, 4 এবং 6 এর লসাগু করলে আমরা পাবো 12।
আমরা পাবো 12। তাহলে আমাদের লসাগু হচ্ছে 12। এরপর যেহেতু ভাগ করে দিতে বলছে, কতটা মার্বেল? 520টা, 520টা মার্বেল আমাকে ভাগ করে দিতে বলছে। এখন দেখেন যদি 12 মানে লসাগু যে 12, এই 12 দিয়ে 520 কে ভাগ করে দেখেন, যদি ভাগশেষ মিলে যায় তাহলে অ্যান্সার 12। কিন্তু যদি ভাগশেষ বের হয়, যদি ভাগশেষ বের হয় তাহলে ভাগশেষ মানে কি, ভাজ্য থেকে এত বেশি আছে, এই জন্য ভাগশেষ বেরিয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, ভাগশেষটা বিয়োগ করতে হবে। তাহলে প্রথম প্রসেস কি, 3, 4 এবং 6 লসাগু, যেহেতু কমপক্ষে বলছে 3, 4 এবং 6 লসাগু বের করতে হবে। লসাগু বের করলে হবে 12, 12 দিয়ে 100 মানে 520 কে আমরা যদি ভাগ করি তাহলে আশা করি ভাগশেষ বেরোবে 4। তাহলে এই 4 বেশি, এই 4 বেশি, তাহলে কি করতে হবে, এই 4 বিয়োগ করতে হবে। কার থেকে? 12 থেকে বিয়োগ করলেই হবে। তাহলে আমাদের অ্যান্সার হবে 12 বিয়োগ 4 ইকুয়াল 8। অর্থাৎ 3, 4 এবং 6 জন ছাত্রের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে কতটি মার্বেল যোগ করা হলে, অর্থাৎ 8টি মার্বেল যোগ করা হলে। তাহলে 8টা মার্বেল যোগ করা হলে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। এই হচ্ছে আমার 5টা ম্যাথ। আশা করি আপনারা সকলে 5টা ম্যাথ সুন্দরভাবে বুঝতে পারছেন। আপনারা নিজের খাতায় যদি নোট করেন তাহলে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন আশা করি। এই হচ্ছে আমার আজকের 6 নম্বর লেকচার। ধন্যবাদ সকলকে। আগামী লেকচারে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।